আজকের সময় প্রতিদিনই নতুন নতুন বিলাসবহুল গাড়ি আসতে থাকে বাজারে, কিন্তু দুনিয়াতে এমন কিছু বিলাসবহুল গাড়ি বানানো হয়েছে বলতে পারেন সেগুলো বিলাসবহুল পাঁচ তারকা হোটেলকেও হার মানাবে। বিশ্বের বিভিন্ন দেশের অনেক ধনী ব্যক্তিরা নিজেদের ব্যক্তিগত প্রাইভেট গাড়ির বদলে এইসব বিলাসবহুল গাড়ি কিনছেন নিজেরা ব্যবহার করার জন্য। চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বের পাঁচটি বিলাসবহুল মোটর হোম গাড়ি সম্পর্কে জেনে নিই। Mercedes-Benz সবসময় ক্রেতাদের মাঝে নতুন নতুন চমক নিয়ে আসে বাজারে। তারই ধারাবাহিকতায় Mercedes-Benz নিয়ে এসেছে Magellano নামের এই অসাধারণ বিলাসবহুল মোটরহোম গাড়িটি। এটা আসলে চাকার উপর একটা আস্ত বাড়ি বলা যেতে পারে এই বিলাসবহুল মোটরহোম গাড়িটিকে। এটি প্রায় পঁয়ত্রিশ ফুট লম্বা, আট ফুট প্রশস্ত এবং তেরো ফুট উঁচু। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য আছে ডিজেল জেনারেটর। গাড়িটির ভিতরে রয়েছে দুটি টিভি, স্যাটেলাইট সিস্টেম, ওয়াইফাই সহ বলতে গেলে কি নেই এই আধুনিক বিলাসবহুল মোটরহোম গাড়িটিতে। আরামদায়ক বসার এবং শোয়ার ঘর থেকে শুরু করে আলমারি, সোফা, কিচেন, বাথরুম সব কিছুই আছে এই বিলাসবহুল মোটরহোম গাড়িটিতে। গাড়িটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, তাই শীত বা গরমে কোনো ভয় নেই। সাত থেকে আটজন লোক অনায়াসেই ভ্রমণ করতে পারবে এই বিলাসবহুল মোটরহোম গাড়িটিতে। এই মোটর হোমটির নাম Winnebago Bus. এই মোটর হোম গাড়িটি তাদের জন্য তৈরি করা হয়েছে যারা বিলাসবহুল গাড়ি বা মোটর হোম খুব পছন্দ করে। গাড়িটির মধ্যে বসে আপনি বুঝতে পারবেন না আপনি একটি বিলাসবহুল গাড়ির মধ্যে বসে আছেন, কারণ এই গাড়িটির ইন্টেরিয়র এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে আপনি আপনার ঘরের মতোই কমফোর্ট ফিল করবেন। এই গাড়িটির কিচেনে যেসব জিনিসপত্র রাখা আছে যা একটি সাধারণ ঘরেতে রাখা হয়, এবং গাড়িতে থাকা সকল যন্ত্রপাতি মোবাইল অ্যাপ্লিকেশন এবং গাড়িতে থাকা সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। গাড়িটিতে সিরামিক ফ্লোর ব্যবহার করা হয়েছে। এই বিলাসবহুল মোটর হোম গাড়িটি আপনাকে একটা লাক্সারিয়াস হোমের ফিল দেওয়ার জন্য তৈরি করা হয়েছে।
বাড়ির মতো করে বসবাসের জন্য সুন্দরভাবে তৈরি করা হয়েছে VOlKNER Performance মোটর হোম গাড়িটাকে। এটি মোটামুটি প্রায় আঠারো টনের মতো ওজন খুব সহজেই বহন করতে পারে। তবে এই মোটরহোম গাড়িটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এতে একটি ছোট গ্যারেজ রয়েছে। এখানে আপনি চাইলে গাড়ি বা মোটরসাইকেল অনায়াসেই রাখতে পারবেন। এছাড়াও এই মোটরহোম গাড়িটির ইন্টেরিয়র খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছে। একটি বাটন প্রেস করলে গাড়িটির দুই সাইড থেকে দুইটি ভলিউম এক্সপেন্ড হয়, যার মাধ্যমে আপনি গাড়িটির মধ্যে অনেক জায়গাও পেয়ে যাবেন। The LUXE L F forty two R B Factory নামে একটি Company এই মোটরহোম গাড়িটি তৈরি করেছে। আপনি চাইলে এটা দিয়ে মোবাইল অফিসও বানাতে পারেন। এছাড়া ক্যাম্পিং কাজেও এটি ব্যবহার করা যায়। অতিথি আপ্যায়ন রুম, ডাইনিং টেবিল, আরামদায়ক সোফা, বাথরুম, কিচেন সব কিছুই আছে এই মোটরহোম গাড়িটিতে। মালপত্র রাখার জন্য আছে প্রচুর জায়গা। এর মধ্যে আছে ওয়াশিং মেশিন ও নিজস্ব জেনারেটরের মাধ্যমে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে মোটরহোম গাড়িটিতে। Prevost H three forty five V I P প্রায় সাড়ে এগারো কোটি টাকা দাম এই বিলাসবহুল মোটরহোম গাড়িটির। এই মোটরহোম গাড়িটির উচ্চতা বারো ফুট পাঁচ ইঞ্চি। অভিজাত এই মোটরহোমে রয়েছে পাঁচ তারকা হোটেলের মতো আনন্দসজ্জা। মেল্টেড ফাইবার দিয়ে তৈরি হওয়ার অত্যন্ত হালকা এই বাসটি ভয়ানক মজবুত। এছাড়াও এই মোটরহোম গাড়িটির ইন্টেরিয়র খুবই লাক্সারিয়াসভাবে সাজানো হয়েছে। গাড়িটির ভিতরে রয়েছে টিভি, স্যাটেলাইট সিস্টেম, ওয়াইফাই সহ বলতে গেলে কি নেই এই অত্যাধুনিক বিলাসবহুল মোটরহোম গাড়িটিতে। আরামদায়ক বসার শোয়ার ঘর থেকে শুরু করে আলমারি, সোফা, ফ্রিজ, কিচেন, বাথরুম সব কিছু আছে এই বিলাসবহুল হোম মোটর গাড়িটিতে। গাড়িটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, তাই শীত বা গরমে কোনো ভয় নেই। কোন বিলাসবহুল মোটরহোম গাড়িটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই বিলাসবহুল গাড়ি দেখতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।